নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন রুমারানী ঘোষের লেখা একটা সময় পর। আজকের মতো বিশ্বাস করার পরেও যে মানুষটা ঠকে যায়, একটা সময় পর সবার উপর থেকে সেই মানুষটাই বিশ্বাস উঠে যায়। বুক ভরা ভালোবাসা রাখার পরেও যে মানুষটা প্রতারিত হয়, একটা সময় পর ভালোবাসার প্রতি সেই মানুষটার ঘৃণা বেঁচে রয়। নিঃস্বার্থভাবে হাজার কিছু করার পরও যে মানুষটা শুধুই আঘাত পায়, একটা সময় পর নিঃস্বার্থভাবে কিছু করার সে মানুষটার ইচ্ছা মরে যায়। সারা জীবন ধরে লড়াই করে পর করার পরেও যে মানুষটার সুখের দেখা না পায়, একটা সময় পর সৃষ্টিকর্তার উপর থেকে সেই মানুষটার বিশ্বাস উঠে যায়। সৃষ্টিকর্তা পরীক্ষা নেন তার প্রিয় বান্দার কথাটি সবাই জানলেও মানতে না পারি, একটা সময় পর ঠিকই উপলব্ধি করি পরম করুণাময় উত্তম পরিকল্পনাকারী। সত্যি তাই, একদম কারেক্ট কথাই। যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন।